আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রোজার খাবার দাবার একটু এখন তো যেহেতু বিকাল হয়ে গেছে, তো আমি বিকালে 3টার দিকে আমি ছোলাটা করে রাখছিলাম, আর এখন ভাজা পোড়াটা শুধু করে নিব। অলরেডি আমি এটা নামায় রেখে ভাজা পোড়াটা করা শুরু করব। তো এর মধ্যে আমার ব্লেন্ডার মেশিনটা আজকে খুলতেছি। তা আমি তো পাতিলের সেটের সাথে একসাথে খুলবো দেখে রেখে দিছিলাম, আমার সময় স্টোরে সময় জায়গা ছিল না। তো সব কিছু মিলে আমি ভাবছিলাম একসাথে ওইখানে স্টোরটাতে একটু স্পেস করে পাতিলাটা এটা একসাথে খুলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু আমার একটু ডাল ব্লেন্ড করতে হবে, তা আমি আর এটাতেই ভাবলাম যে হ্যান্ড ব্লেন্ডারটাতেই করি, মানে তাহলে ডালটা একটু ভালো হয়। আর এমনি তো ব্লেন্ডার করলে একটু পাতলা হয়ে যায়, তো আমি এটা করব। তো আমি এই ব্লেন্ডারটা নিয়েছিলাম আর্গোস থেকে। তো একসাথে কিন্তু এখানে অনেক কিছুই আছে, আমি এটা দিয়ে চাইলেও কিন্তু আমি সব কিছুই ব্লেন্ড করতে পারবো, ডাল থেকে শুরু করে ভর্তা সব কিছু এটাতে ব্লেন্ড করা যাবে। তারপরে আবার আমি একটা জগও দেওয়া হয়েছে, চাইলে আমি জুস টুসও এটাতে আমি করতে পারবো। আমি বের করে দেখাচ্ছি, মানহাকে দিয়েছিলাম দায়িত্বটা, তো মেয়ে যেহেতু বের করতে একটু কষ্ট হচ্ছে, একটা একটা করে সুন্দরভাবে বের করতে পারতেছে না মানহা। তো এই যে এটার মধ্যে দিয়ে কিন্তু আমি এখন ডালটা ব্লেন্ড করব। খুব ইজিভাবে কিন্তু আমি এটাতে করে ডালটা ব্লেন্ড করে নিতে পারবো সুন্দর করে। আর রোজার মাস আসলে মানে পুরাটা রোজার মাসেই খুব বেশি মার কথা মনে পড়ে। তো এই তো মানহা ব্লেন্ডার এটুকু সব খুলে দেখাচ্ছে যে এটা কিন্তু আরেকটা জগ, কিন্তু এটার মধ্যেও কিন্তু আমি অনেক কিছু ব্লেন্ড করতে পারবো। তো কাটা টাটা জিনিসগুলো কিন্তু করতে পারবো। যদিও আমার এটা কিন্তু বড় ব্লেন্ডারের মধ্যেও আছে, তো এটার মধ্যেও আমি চাইলে ছোট সবসময় তো মানে ইজিভাবে যেন এটাতে করতে পারি, হাতের কাছে থাকবে, ইজিলি সব কিছু করা যাবে, ভর্তা টর্তা থেকে শুরু করে সব। আর যেটা বলতেছিলাম, রোজার মাসটা আসলে অনেক বেশি মার কথা মনে পড়ে। এমনি তো মা তো মাই, মার সাথে তো আসলে পৃথিবীতে কারোর সাথে তুলনা করা যায় না। তো রমজান মাসটা আসলে আরও বেশি মনে হয় কি মনটা খারাপ হয়ে যায় আমার, মানে কি বলবো, এটা আসলে যাদের মা নাই তারা ছাড়া এই কষ্টটা অন্য কেউ অনুভব করতে পারবে না। পৃথিবীতে আসলে বাবা মার ঊর্ধ্বে কোনো কিছুই না। তো যাদের মা নাই তাদের তো তারাই শুধু একমাত্র বুঝে মা হারানোর কষ্টটা কতটা মানে কষ্টকর। তো যাই হোক, আমি এখন এই তো প্ল্যান করে নিচ্ছি।
তো এখন ভিডিওটা করতে দিছি মানহাকে। তো মানহা যেহেতু ভিডিওটা করতেছে, তো আমি আবার ওকে বলতাছি কোথা ভিডিওটা মানে এই মানে উপর থেকে এই ধরার জন্য। তো আমার মেয়ে আমাকে হেল্প করতেছে। তো এখন পেঁয়াজুটা ভেজে নিব। তো মানহা এখন আমার পাশে এসে বসছে। মা, তুমি কিছু বলতে চাও?
Hi.
কাকে হাই বলছো?
To the viewer.
ও, আমার ভিউয়ার্সকে বলছো হাই?
Yeah.
হ্যাঁ, এই তো পেঁয়াজু আমার এর মধ্যে ভাজা হয়ে গেছে। তো আমি আমার ভয়েসটা দেওয়ার সময় আমার মেয়ে আসছে, আমার পাশে বসছে, তো এই জন্য বললাম তুমি কিছু বলবা কি না। তো এই ভাজা পোড়া খাবারের মধ্যে কিন্তু মানহার খুব পছন্দ হচ্ছে বেগুনি। আমারও খুব পছন্দ, আর মানহাও খুব বেগুনি পছন্দ করে। তো আমি এই বেগুনিটা এগুলি সব রেডি করে রাখছিলাম। 3টার দিকেই আমি সব কিছু রেডি করে রাখছি যে আমি 5টার দিকে এসে শুধু ভাজবো, না হলে সব কিছু রেডি করতে করতে একটু সময় লেগে যায়। এই জন্য আমি আগে থেকে একটু রেডি করে রাখছিলাম। ভেষণটা কিন্তু যদি সুন্দর পারফেক্ট হয় তখন কিন্তু অটোমেটিকই আপনার আলুচপ বলেন বেগুনি বলেন যাই ভাজি না কেন ওইটা কিন্তু অনেক সুন্দর হবে। ভেষণের উপরে ডিপেন্ড করে কিন্তু সব কিছু ভাজা পড়াটা। তো আমি আমার ভেষণটা পারফেক্টভাবে কিন্তু আমি মিক্স আপ করে নিচ্ছি।
<laughs>
এখন আমি আলুচপগুলিও ভেজে নিচ্ছি একইভাবে। তো
Baby.
আর হচ্ছে এই তো এই ভাজতে ভাজতে দেখা গেছে আমার আসরের নামাজের সময় হয়ে গেছে। তো আমি সব কিছু ভাজা পোড়া করার পর আমি ভাবলাম যে এগুলি ভেজে রেখে তারপর আমি নামাজটা পড়ে, এখন তো অলরেডি বিকেল 5টা বেজেই গেছে। আমাদের এখানে ইফতার তো আজকে, তো আমাদের এখানে ইফতার যেহেতু আজকে 5টা 5:44-এ, তো এই জন্য আমারও সময় হয়ে গেছে। আমি ভেজে রেখে নামাজটা পড়বো, আসর নামাজটা পড়ে নিব। তো এই তো সব কিছু একসাথে ভেজে রেখে দিছি। তো প্রথম রোজা আমার, যে একটু তো ভাজা পোড়া খেতে তো সবসময় আসলে এটা সম্ভব না করা। তো যেহেতু সবসময় ভাজা পোড়াটা না হলে একটু ইফতারের সময় মনে হয় একটু ইফতার ইফতার একটা ভালো লাগা কাজ করে না আসলেই। যেহেতু দেশে থাকতে সবসময় যেহেতু আমরা ছোটোবেলা থেকে যেভাবে খেয়ে অভ্যস্ত, ওই জিনিসগুলি না হলে আসলে ভালো লাগে না। আর এই জায়নামাজটা আনা হয়েছে সৌদি আরব থেকে, আরও সৌদি আরব থেকে তো অনেক কিছুই আনা হয়েছে। তো এই জায়নামাজটা সৌদি আরব থেকে আনা হয়েছে। এখন নামাজ পড়বো এই জায়নামাজটার মধ্যে। আর আমি আমার ফ্রেন্ডকেও দিছি। আশেপাশে আরও অনেককেই দেখা গেছে যে মানহার বাবার পরিচিত মানুষ, আমার পরিচিত মানুষদেরকে সবাইকে দেখা গেছে যে সৌদি আরবের টুকিটাকি জিনিস দেওয়া হয়েছে সবাইকেই, তো আমার ফ্রেন্ডকেও দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকেন, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার বাসায় আবার বাচ্চাদের চিল্লাচিল্লি শব্দ একটু বেশি হচ্ছে আজকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।